জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমাদের আমি বলেছি দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস করাবো আমার ইউটিউবে। ক্লাস করার সঙ্গে সঙ্গে তোমাদের কি প্রশ্ন আসতে পারে পরীক্ষায় এবং সেই প্রশ্নের উত্তর কিভাবে ভালো করে লিখলে পুরো মার্কস পাওয়া যায় সে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের প্রথম অধ্যায়ে যে ইতিহাস ধারণা চ্যাপ্টার আছে প্রথম অধ্যায়, সেখান থেকে গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই অধ্যায় থেকে ছেঁকে তোলা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নগুলো কোথায় মাধ্যমিকের কোন সালে এসেছে, টেস্ট পেপারে ছিল কি না, ঠিক আছে, সেই ধরনেরই প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ যেগুলো বারবার পরীক্ষায় এসেছে, ঠিক আছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই চ্যাপ্টার থেকে প্রথম অধ্যায় চ্যাপ্টার থেকে ছেঁকে তোলা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসেছে বিভিন্ন বছরে এবং টেস্ট পেপারেও তুলে ধরেছে সেই ধরনের প্রশ্ন, ঠিক আছে। তাই প্রথম প্রশ্ন, ইতিহাসের জনক বলা হয় গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়, ঠিক আছে। এরপরে দুই নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের সামাজিক ইতিহাস চর্চার জনক ছিলেন জে এম ট্রিভিলিয়ান। এরপরে তিন নম্বর প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয় ডক্টর রণজিৎ গুহকে। এটা কোথায় ছিল? পর্ষদ টেস্ট পেপার দু হাজার বাইশ সালে ছিল এটা। চার নম্বর প্রশ্ন, কার্ল মার্কসের রচনা করেন কমিউনিস্ট ম্যানিফেস্টো বা দাস ক্যাপিটাল বলে বই। এরপরে পাঁচ নম্বর, এই কমিউনিস্ট ম্যানিফেস্টো বা দাস ক্যাপিটাল ওই নিম্নবর্গের এবং সামাজিক ইতিহাস চর্চা যেটা আছে তার সঙ্গে জড়িত। পাঁচ নম্বর প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্ভুক্ত হয় বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে। পর্ষদে নমুনা প্রশ্ন এটা ছিল। ন নম্বর প্রশ্ন, বাংলার নমশূদ্র আন্দোলনের ইতিহাস হলো সামাজিক ইতিহাস চর্চার বিষয়। বাংলার যে নমশূদ্র আন্দোলন সেটা সামাজিক ইতিহাস চর্চার বিষয়। সাত নম্বর প্রশ্ন, ক্রিকেট খেলার উৎপত্তি কোথায় হয়? ইংল্যান্ডে। আট নম্বর প্রশ্ন, ভারত প্রথম ভারতীয় ওভারহেড বোলার ছিলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী।
ন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রেলপথ প্রবর্তিত হয় আঠারোশো তেপ্পান্ন সালে বোম্বে থেকে থানে। এটা যোগাযোগ ইতিহাস চর্চা থেকে নেওয়া হয়েছে, বোম্বে থেকে থানেতে। আর ভারতের রেলপথের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। দশ নম্বর প্রশ্ন, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জেতে উনিশশো এগারো খ্রিস্টাব্দে। ঠিক আছে, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জেতে উনিশশো এগারো খ্রিস্টাব্দে। এগারো নম্বর প্রশ্ন, সরকারি মহাফেজখানায় পাওয়া যায় সরকারি আধিকারিকদের প্রতিবেদন। অর্থাৎ তোমাদের মনে রাখতে হবে যে সরকারি নথিপত্র সংরক্ষণ করে রাখা হয় কোথায়? সরকারি নথিপত্র সংরক্ষণ করে রাখা রাখা হয় জাতীয় মহাফেজখানায়। আর ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় আছে? দিল্লিতে। বারো নম্বর প্রশ্ন, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল কাদের কাছ থেকে? পর্তুগিজদের কাছ থেকে। আর মনে রাখবে যে ছানা কেটে মিষ্টি তৈরির কৌশল ও পর্তুগিজদের কাছ থেকে শিখেছিল। আর ভারত থেকে ইউরোপে গেছিল মশলা, যে খাবার মশলা, গরম মশলা, স্পাইসেস, এই জিনিসগুলো। তেরো নম্বর প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাসের প্রধান বৈশিষ্ট্য কি? নিম্নবর্গের ইতিহাস পর্যালোচনা করা। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের ঔপনিবেশিক অরণ্য আইন প্রধানত কোন ইতিহাস চর্চার বিষয়? পরিবেশের ইতিহাস চর্চার বিষয়। এটা কোথায় ছিল? পর্ষদের নমুনা প্রশ্নে ছিল। পনেরো নম্বর প্রশ্ন, the annals পত্রিকায় নিম্নবর্গীয় জনগোষ্ঠীর ইতিহাস তুলে ধরা হয়, তাই মনে রাখবে অ্যানালস পত্রিকায় নিম্নবর্গের ইতিহাস চর্চা করে। কোথায় ছিল প্রশ্নটা? পর্ষদ টেস্ট পেপার। ষোলো, চলচ্চিত্রের জনক বলা হয় অগাস্ট লুমিয়ের এবং লুই লুমিয়েরকে, এরা ছিল দুই ভাই। ঠিক আছে। সতেরো নম্বর প্রশ্ন, ভারতে যোগাযোগ ব্যবস্থায় আধুনিক যুগের সূত্রপাত করেন বা আধুনিক ভারতীয় পরিবহন ব্যবস্থার জনক বা ভারতীয় রেলপথের জনক বা ভারতীয় টেলিগ্রাফের জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে। আঠেরো নম্বর প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? দাদা সাহেব ফালকেকে। উনিশ নম্বর প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে প্রথম নির্বাক চলচ্চিত্র কী ছিল? দাদা সাহেব ফালকে নির্মিত রাজা হরিশ্চন্দ্র। নির্বাক মানে তখন কোনো শব্দ হতো না। কুড়ি নম্বর প্রশ্ন, প্রথম বাংলা চলচ্চিত্রের নাম কি ছিল? বিল্বমঙ্গল। এটাও একটা কি ছিল? নির্বাক চলচ্চিত্র। একুশ নম্বর প্রশ্ন, প্রথম বাংলা সবাক চলচ্চিত্র ছিল কি? তার নাম ছিল জামাই ষষ্ঠী, উনিশশো একত্রিশ। আর দেনা পাওনা তারপরে। বাইশ, চলচ্চিত্রের জন্য সর্বোচ্চ আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হয় কি? অস্কার। আর ভারতে চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার দেওয়া হয়, তার নাম কি? দাদা সাহেব ফালকে পুরস্কার। এটা কোথায় ছিল প্রশ্ন? দু হাজার বাইশ সালে পর্ষদ টেস্ট পেপারে। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতে প্রথম অস্কার প্রাপক চলচ্চিত্রের নাম কি? পথের পাঁচালী। পরিচালক ছিলেন সত্যজিৎ রায়।
পঁচিশ, ভারতের শেরওয়ানি পরিধানের রীতি চালু করেন কুষাণরা। কুষাণরা ভারতের শেরওয়ানি পরিধান রীতি প্রচলন করেন। ছাব্বিশ, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন কে? উত্তর হবে উদয়শঙ্কর, মাধ্যমিক দু হাজার আঠেরোতে ছিল। সাতাশ নম্বর প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। দাদা সাহেব ফালকে কোথায় কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিলেন? চলচ্চিত্রের সঙ্গে। মাধ্যমিক দু হাজার উনিশ এবং পর্ষদ টেস্ট পেপার দু হাজার বাইশে ছিল। আঠাশ নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন চলচ্চিত্রের ইতিহাসের সাথে বা শিল্পচর্চার ইতিহাসের সাথে। মাধ্যমিক দু হাজার বাইশে এসেছিল। সত্যজিৎ রায় কার সঙ্গে বা কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিল? কী হবে উত্তর? চলচ্চিত্রের ইতিহাসের সঙ্গে। উনতিরিশ, রেশম আবিষ্কৃত হয়েছিল কোন দেশে? উত্তর হবে চীন দেশে। মাধ্যমিক দু হাজার বাইশে এসেছিল। তিরিশ নম্বর প্রশ্ন, ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে জব চার্নক কলকাতা মহানগরী প্রতিষ্ঠা করেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে, কলকাতা মহানগরী প্রতিষ্ঠা করেন জব চার্নক। একত্রিশ, চারমিনার স্থাপত্যটি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে অবস্থিত। বত্রিশ, সংস্কৃতি নগরী বলা হয় কাকে? কলকাতা শহরকে বলা হয় সংস্কৃতি নগরী। তেত্রিশ, ফুটবলের মক্কা কাকে বলা হয়? কলকাতা শহরকে ফুটবলের মক্কা বলা হয়। চৌত্রিশ, স্বপ্নের নগরী বলা হয় কাকে? স্বপ্নের নগরী বলা হয় মুম্বাইকে। পঁয়ত্রিশ, বাণিজ্য নগরী বলা হয় কাকে? মুম্বাইকে। আর গোলাপি শহর বলা হয় জয়পুরকে জয়পুরকে। ছত্রিশ, আইএফের সম্পূর্ণ নাম কি? ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন আইএফের সম্পূর্ণ নাম। সাঁইত্রিশ, নিষিদ্ধ নিষিদ্ধ শহর হলো লাসা। কবে এসেছিল? মাধ্যমিক দু হাজার বাইশ সালে। আটত্রিশ, ভারতের সামরিক ইতিহাস নিয়ে প্রথম গবেষণা করেন যদুনাথ সরকার। ভারতের প্রথম সামরিক ইতিহাস নিয়ে গবেষণা করেন। উনচল্লিশ, ভারতে প্রথম কামানের ব্যবহার বা তোপের ব্যবহার করেছিল কে? পানিপথের যুদ্ধে বাবর। ঠিক আছে, বাবর এর প্রথম যুদ্ধ ছিল পানিপথের প্রথম যুদ্ধ, সেই হরিয়ানার পানিপথ বলে ময়দানে যুদ্ধ হয়েছিল, সেখানেই তিনি প্রথম কামানের ব্যবহার শুরু করেছিল। চল্লিশ, মিশরকে কি বলা হয়? পিরামিডের দেশ বলা হয়। আর ফ্রান্সের চলচ্চিত্র ফ্রান্সকে কি বলা হয়? চলচ্চিত্রের দেশ বলা হয়। একচল্লিশ, Letters from a father to his daughter গ্রন্থটি রচয়িতা হলো জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু তার মেয়ে ইন্দিরা গান্ধীকে অনেক চিঠি লিখেছিল, সেই চিঠিগুলো একত্রিত করে Letters from a father to his daughter গ্রন্থটি রচনা হয়। বিয়াল্লিশ, প্রথম বিশ্ব পরিবেশ দিবস বা ইকো ডে পালিত হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে পাঁচই জুন। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় পাঁচই জুন। ঠিক আছে।
তেতাল্লিশ, মহারাষ্ট্রে নর্মদা বাঁচাও আন্দোলনে নেতৃত্ব দেন কে? মেধা পাটেকর মহারাষ্ট্রে নর্মদা বাঁচাও আন্দোলনে নেতৃত্ব দেয়। এই নর্মদা বাঁচাও আন্দোলন কখন হয়েছিল? যে একটা বাঁধ নির্মাণ করা নিয়ে একটা আন্দোলন হয়েছিল নদীতে। চুয়াল্লিশ, র্যাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসের সঙ্গে। এই পরিবেশের ইতিহাসের সঙ্গে যুক্ত ছিলেন র্যাচেল কারসন। তিনি বই লিখেছিলেন সাইলেন্ট স্প্রিং। ডিডিটির ব্যবহারে মানুষের শরীর এবং অন্যান্য প্রাণীর শরীরে কী কী ক্ষতি হয় সেইটা সম্পর্কে তিনি বই লিখেছিলেন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত সালে? পাঁচই জুন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, Indian Association for the Cultivation of Science বা আইএসিএস বা আইএসিএস প্রতিষ্ঠা করে আইএসিএস প্রতিষ্ঠা করে উত্তর হবে কে? মহেন্দ্রলাল সরকার। সাতচল্লিশ, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এগুলো সব চিকিৎসাবিদ্যার সঙ্গে জড়িত। চিকিৎসা চিকিৎসাবিদ্যা চর্চা ইতিহাসের সঙ্গে যুক্ত এই আইসিএস বা কলকাতা মেডিকেল কলেজ। আটচল্লিশ, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু। এটা বিজ্ঞান ইতিহাসের সঙ্গে জড়িত। ঊনপঞ্চাশ, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এটাও বিজ্ঞান ইতিহাসের সঙ্গে জড়িত। ভারতের প্রথম মহিলা চিকিৎসক ছিলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। একচল্লিশ, কলকাতা মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ কে করেছিল? মধুসূদন গুপ্ত। বাহান্ন, প্রাচীন সুমেরীয় সভ্যতায় জিগুরাত নামক ধর্মীয় স্থাপত্য গড়ে ওঠে। তেপ্পান্ন, ম্যালেরিয়া রোগের আবিষ্কারক ছিলেন রোনাল্ড রস। এটাও চিকিৎসাবিদ্যার সঙ্গে জড়িত। চুয়ান্ন, a history of Hindu chemistry গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? আচার্য প্রফুল্লচন্দ্র রায়। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মনে রাখবে। পঞ্চান্ন, টেকনোলজি ইন মিডিয়াভেল ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা ছিলেন কে? ইরফান হাবিব। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। ছাপ্পান্ন, নদিয়ার কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত নয়, এটি স্থানীয় ইতিহাসের অন্তর্গত। এটা কখন এসেছিল? মাধ্যমিকের দু হাজার কুড়ি সালে। নদিয়ার কাহিনী একটা স্থানীয় ইতিহাস। নদিয়ার কাহিনী গ্রন্থটির রচয়িতা ছিলেন কুমুদনাথ মল্লিক। কুমুদনাথ মল্লিক। আটান্ন, রামমোহন রায়ের নিরলস প্রচেষ্টায় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা রদ হয়। উনষাট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন সিদ্ধ হয়। এবার ঠুংরি সঙ্গীতের প্রবর্তন করেন ওয়াজিদ আলী শাহ। একষট্টি, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। এটা মাধ্যমিক দু হাজার সতেরো এবং পর্ষদ টেস্ট পেপারে ছিল। বাষট্টি, বিপিনচন্দ্র পাল লিখেছিলেন সত্তর বছর নামে আত্মজীবনী এবং স্মৃতিকথা। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ।
চুয়ান্ন, সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয় মহাফেজখানা। ভারতের মহাফেজখানা কোথায় আছে? দিল্লিতে। মাধ্যমিক দু হাজার সতেরো এবং উনিশে এসেছিল। পঁয়ষট্টি, জীবনের ঝরাপাতা একটি আত্মজীবনী। জীবনের ঝরাপাতা একটি আত্মজীবনী, এটা কে লিখেছেন? সরলা দেবী চৌধুরানী। আর জীবন স্মৃতি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছেষট্টি, সোমপ্রকাশ হলো একটি সাপ্তাহিক পত্রিকা। এটা কবে এসেছিল মাধ্যমিকে? দু হাজার আঠেরো সালে। সাতষট্টি, বিপিনচন্দ্র পালের আত্মজীবনীমূলক গ্রন্থ হলো সত্তর বৎসর। এটা এসেছিল মাধ্যমিক দু হাজার সতেরো, দু হাজার কুড়ি, দু হাজার তেইশ এবং টেস্ট পেপার দু হাজার বাইশ। আটষট্টি, বঙ্গদর্শন সাময়িক পত্রিকাটি ছিল একটি মাসিক পত্রিকা। এটা কবে এসেছিল? দু হাজার বাইশ সালে। বঙ্গদর্শন একটি মাসিক পত্রিকা। এখানেই বঙ্কিমচন্দ্রের সাম্য প্রবন্ধটি প্রকাশ পায়। আর বঙ্গদর্শন পত্রিকা থেকে আমরা বাংলায় কী ধরনের সমাজচিত্র ছিল সেটা আমরা জানতে পারি, সমাজ ব্যবস্থা ছিল সেটা জানতে পারি। ঊনসত্তর, আঠেরোশো আটাত্তর সালে সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত হয়, কারণ সোমপ্রকাশ পত্রিকা লর্ড লিটনের যে সংবাদপত্র আইন আছে তার দ্বারা বন্ধ করা হয়েছিল। সত্তর, রাইটার্স বিল্ডিং গথিক সাহিত্যের রাইটার্স বিল্ডিং গথিক স্থাপত্যের উদাহরণ। এটা মনে রাখবে যে রাইটার্স বিল্ডিং এখনও আছে লাল কালারের, যেটা ব্রিটিশ আমলে তৈরি একটা স্থাপত্য। একাত্তর, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। বন্দে মাতরম সঙ্গীত যেটি যিনি লিখেছিলেন সেটা তার নাম ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাহাত্তর, এই বন্দে মাতরম আমাদের কি ন্যাশনাল সং, আর ন্যাশনাল অ্যান্থাম হলো ভারতের জনগণ মন। বাহাত্তর, ইতিহাসের তত্ত্ব হলো ইতিহাস রচনার পদ্ধতি। তিয়াত্তর, প্রথম বাংলার সবাক চলচ্চিত্র ছিল জামাই ষষ্ঠী, পর্ষদ টেস্ট পেপার দু হাজার তেইশে এসেছিল। চুয়াত্তরের প্রশ্ন কি, সাধারণত লোকায়িত চিত্রের উদাহরণ হলো কালীঘাটের পটচিত্র। ঠিক আছে। এরপরে পঁচাত্তর, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় উনিশশো ষাটের দশকে, পর্ষদ টেস্ট পেপার দু হাজার তেইশে ছিল। ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? রাজতরঙ্গিনী। এই রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে আমরা কাশ্মীরের ইতিহাস জানতে পারি, কলহনের লেখা, ভারতের প্রথম লিখিত ঐতিহাসিক গ্রন্থ। সাতাত্তর, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন, পর্ষদ টেস্ট পেপার দু হাজার তেইশে ছিল। আটাত্তর, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, পর্ষদ টেস্ট পেপার ছিল দু হাজার তেইশ। উনআশি, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করে কারা? ইংরেজরা ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন। আশি, পথের পাঁচালী গ্রন্থ রচনা করেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। একাশি, বিশ্ব নারী দিবস পালন করা হয় আটই মার্চ। আর মনে রাখবে বিশ্ব নারী বর্ষ পালন করা হয়েছিল বিশ্ব নারী বর্ষ পালন করা হয়েছিল বা আন্তর্জাতিক নারী বর্ষ পালন করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে এবং নারী দশক পালন করা হয়েছিল উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো পঁচাশির দশকে। ভারতীয় সঙ্গীতের উৎস হলো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সামবেদ, পর্ষদ টেস্ট পেপার দু হাজার তেইশে ছিল। তিরাশি, বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী লিখেছেন কে? অবনীন্দ্রনাথ ঠাকুর। ইনি একজন ভালো চিত্রকরও ছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুর ছবি আঁকার সঙ্গেও যুক্ত ছিলেন, তিনি এঁকেছেন ভারত মাতা চিত্র। চুরাশি, সোমপ্রকাশ পত্রিকা যে সামাজিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল সেটি কী ছিল? বিধবা বিবাহ আন্দোলন। পঁচাশি, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছিলেন চার বছর। ছিয়াশি, ভারতে গজল ও কাওয়ালি সঙ্গীতে প্রবর্তন করেন কে? আমির খসরু। সাতাশি, বাইশ গজের খেলা কি? ক্রিকেট। এই সবকটাই প্রশ্ন দেখো পাশে দেওয়া আছে কখন এসছে পরীক্ষায়। অষ্টআশি, কেকের দেশ কাকে বলা হয়? স্কটল্যান্ডকে। পর্ষদ টেস্ট পেপারে ছিল। মোহিনী আট্টম নাটকটি নাচটি কোথায় প্রচলিত আছে? কেরালাতে। মোহিনী আট্টম নাচটি কেরালায় প্রচলিত। ঠিক আছে। উননব্বইয়ের প্রশ্ন, মোহিনী আট্টম নাচটি কেরালায় প্রচলিত। একানব্বই, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরে একানব্বই প্রশ্ন, ঋত্বিক ঘটক নির্মিত একটি চলচ্চিত্রের নাম কি? মেঘে ঢাকা তারা, পর্ষদ টেস্ট পেপার দু হাজার তেইশ। তারপরে বিরানব্বই, বঙ্গদর্শনের প্রথম সম্পাদক ছিলেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাধ্যমিক দু হাজার উনিশ। তিরানব্বই, ভারতে ফুটবলের জনক বলে অভিহিত কাকে বলা হয়? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে বলা হয় ভারতে ফুটবলের জনক। তাহলে দেখতে পেলে প্রায় তিরানব্বইটা গুরুত্বপূর্ণ আমি শর্ট প্রশ্ন ফার্স্ট চ্যাপ্টার থেকে আলোচনা করলাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে দেখো সাজানো আছে ইতিহাসে প্রথম অধ্যায় থেকে শুরু করে পরপর বিভিন্ন ইতিহাসের ক্লাসগুলো। তাই তোমরা যারা পড়া হয়ে যে হয়ে গিয়ে থাকে তবুও সেই ক্লাসগুলো দেখো, তাহলে খুব তাড়াতাড়ি খুব সহজে সেই পড়াগুলো রিভিশন হয়ে যাবে। আজকে তোমাদের এই সেকেন্ড চ্যাপ্টার করালাম, পরে আমি করাবো সরি আজকে তোমাদের প্রথম অধ্যায় করালাম ইতিহাসের ধারণা, পরের দিন আমরা পড়ব দ্বিতীয় অধ্যায় যে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা আছে সেইখান থেকে গুরুত্বপূর্ণ এরকম প্রশ্ন। তবে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ, ভালো থাকবে।